Everyone trust. Desi Visa. Hello বন্ধুরা, কেমন আছেন? আশা করি নতুন একটি ভিডিওতে আপনারা সকলেই ভালো আছেন। বর্তমানে মালয়েশিয়া কলিং ভিসা নিয়ে এসেছে নতুন কিছু আপডেট। যারা বহুদিন ধরে এই ভিসার জন্য অপেক্ষা করছেন তাদের জন্য এটি একটি বড় সুখবর। চলুন বন্ধুরা, আর দেরি না করে শুরু করা যাক। মালয়েশিয়াতে সরকার ঘোষণা করেছে দুই হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাস থেকে কলিং ভিসার প্রতিক্রিয়া চালু হতে যাচ্ছে। ধাপে ধাপে পুনরায় শুরু করা হবে। বিশেষ করে Plantation সেক্টর এবং নির্মাণ খাতে বাংলাদেশ থেকে প্রচুর সংখ্যক কর্মী বা শ্রমিক নিয়োগ করা হবে মালয়েশিয়া দেশটিতে। বর্তমানে মালয়েশিয়া অত্যন্ত একটি সফল এবং প্রতিষ্ঠিত দেশ। এই দেশটি দেখতে যতটা সুন্দর, তারা সাফল্যের মুখে এগিয়ে চলছে প্রতিনিয়তই। দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশের ইউনিট সরকারের সাথেই কিন্তু বৈঠকের সাহায্যে মালয়েশিয়াতে কলিং ভিসা চালু হতে চলেছে। যারা কাজে দক্ষ নন তারা অবশ্যই এই সময়গুলোতে কাজে লাগিয়ে বিভিন্ন কাজের উপর দক্ষতা অর্জন করতে পারেন। বাংলাদেশে হাই কমিশনের সূত্র অনুসারে জানা যায়, যারা আগে থেকে আবেদন করেছিলেন কিন্তু ভিসা পাননি তাদের নতুন করে আবেদন করতে হবে। এছাড়াও নতুন আবেদনকারীদের জন্য অনলাইনে সময় মতো আবেদন শুরু করা হলে জানানো হবে। বর্তমানে মালয়েশিয়াতে যারা আগে পুনরায় আবেদন করেছেন তাদের জন্য নতুন করে একটি পোর্টাল চালু করা হয়েছে অনলাইনে। বিভিন্ন অফিসগুলোর সাহায্যে কিন্তু আপনারা মালয়েশিয়াতে বৈধভাবে আবেদন করতে পারবেন। যারা মালয়েশিয়াতে যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই এই নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। সম্পূর্ণ সুযোগ সুবিধা এবং সাহায্য আমরা আপনাদেরকে যথাযথভাবে করার চেষ্টা করব। বন্ধুরা, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিতে পারেন। তবে ভিসার প্রক্রিয়া কোনোভাবে দালাল বা অতিরিক্ত কোনো ফি দেওয়া যাবে না, এই বিষয়ে সম্পূর্ণ সতর্ক জানাচ্ছি আমরা সকলকে। সম্পূর্ণ মেইন অফিসের সাহায্যে কিন্তু আপনারা মালয়েশিয়াতে যেতে পারবেন। যারা যাবেন তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। সরকার ও নিয়োগকারী প্রতিষ্ঠান নিয়ম মেনে বিদেশে যাওয়ার প্রতিশ্রুতি নেন এবং ভুয়া বা অন্য কোনো জায়গায় পা দেওয়ার জন্য আপনাদের সবাইকে না করা হচ্ছে। তাই বন্ধুরা, বর্তমানে যারা মালয়েশিয়াতে Plantation অর্থাৎ কলিং ভিসায় যাওয়ার জন্য আগ্রহী, খুব শীঘ্রই চালু হতে যাচ্ছে বাংলাদেশিদের জন্য। যারা মালয়েশিয়াতে যাবেন তারা অবশ্যই কাঙ্ক্ষিত নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। এছাড়া বন্ধুরা, মালয়েশিয়া সহ অন্যান্য দেশে ভিসা আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি যদি শেয়ার করুন আপনাদের প্রবাসী ভাইদের মাঝে। ধন্যবাদ। এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন চ্যানেলে। আসসালামু আলাইকুম।